শীত বাড়ার সাথে সাথে বাড়ছে গরম কাপড়ের চাহিদাও। রাজধানীর বিভিন্ন এলাকায় জমে উঠতে শুরু করেছে শীত বস্ত্র কেনাকাটার বাজার। সহকর্মী নাজমুল সাইদ আছেন এই মুহূর্তে গুলিস্তান এলাকায়, যাচ্ছে তার কাছে। সাইদ, শীত বাড়তে থাকলে দেখা যায় যে শীতের বস্ত্র কেনার হিড়িক পড়ে একরকম, সেটি কেমন দেখছেন এবং বস্ত্রের দাম নিয়ে ক্রেতাদের সন্তুষ্টি কেমন?
টুম্পা, বলা যায় যে কদিন ধরেই শীতের তীব্রতা বেড়েছে, আজকেও শীতের তীব্রতা রয়েছে, তবে গতকালকের তুলনায় কম। আজকে আমরা এসে এখানে যেমনটি দেখছি এবং এখানে যারা বিক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে গত দুদিনের তুলনায় আজকে বিক্রি কিছুটা কম। তারা বলছেন যে ক্রেতা নেই, তবে আবার কেউ কেউ বলছেন ভালো বিক্রি হচ্ছে। বলা যায় যে মিশ্র প্রতিক্রিয়া প্রতিক্রিয়া পেয়েছি আমরা এদের কাছ থেকে। কেউ কেউ বলছেন ভালো বিক্রি হচ্ছে, কেউ কেউ বলছেন কম বিক্রি হচ্ছে। আর আমরা জানতে চেয়েছিলাম আসলে এখানে কোন ধরনের ক্রেতারা আসেন, তারা বলছেন যে বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ, যাদের ক্রয় ক্ষমতা কম, তারাই এখানে এসে তাদের সাধ্যের যে শীতের পোশাকটি সেটি কিনে নিয়ে যান। যেমনটি জানতে পেরেছি যে এখানে শীতের পোশাক একশো থেকে আপনি দুইশো তিনশো দুইশো টাকার মধ্যে কেনা কেনার সম্ভব রয়েছে বা কিনতে পারেন। এখানে বেশিরভাগই দেড়শো টাকায় বিক্রি হচ্ছে। আমরা যদি একটু জানাতে চাই বা দেখাতে চাই, এখানে কিন্তু স্লোগান দিচ্ছে যে বেছে নেন দেড়শো টাকা। এখানে যে পোশাকগুলো রয়েছে সবগুলাই প্রতিটি পিস দেড়শো টাকা করে তারা বিক্রি করছেন। তবে তারা বলছেন যে গত দুদিনের তুলনায় আজকে বেচা বিক্রি কিছুটা কম। তারা বলছেন যে যেহেতু শীতের তীব্রতা সামনে বাড়বে, সেই তীব্রতা শীত বাড়লে হয়তো বেচা বিক্রি বিক্রি বেশি হবে, এমনটি তারা মনে করছে। টুম্পা।
নাজমুল সাইদ, ধন্যবাদ আপনাকে, গুলিস্তান থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সাথে।